এই ধরনের মক ড্রিল তোমরা এর আগে শুনেছো, এবার স্বচক্ষে দেখলে কতটা লাভ হবে তোমাদের জীবনে, কি বলবে?
তো আমাদের বিদ্যালয়ে আজকে একটি মানে নতুন একটি মানে প্রদর্শনী দেখানো হলো, যেটা হচ্ছে মক ড্রিল, যেখানে মানে আমরা জানতে পারলাম যে মক ড্রিলটা কী। মক ড্রিলটা হচ্ছে একটা মানে সেলফ ডিফেন্স, মানে কীভাবে নিজেকে আত্মরক্ষা করবো সেটাই হচ্ছে মানে মক ড্রিল। তো মক ড্রিলের মানে প্রথম যে মানে প্রথমত যে বিষয় বিষয়টা ছিল সেটা হচ্ছে মানে যখন মানে সাইরেন্স বা সেটির আওয়াজ আমরা মানে শুনবো, তখন মানে সেটা সেটার থেকে আমরা মানে নিজেকে কীভাবে আত্মরক্ষা করবো বা বাঁচবো। তখন মানে আমরা কানে হাত দিয়ে মানে কীভাবে নিচু হয়ে, বা আগে আমরা তো মানে যে সে মানে সেফ প্লেস যেটা হবে ওটাকে আমরা আগে বাছাই করে রেখে দিব, মানে তারপরে যখন আমরা সাইরেন্স বাজবে বা কোনো সেরকম শব্দ শুনতে পারবো, তখন আমরা যে প্রথম নাম্বার বিন্দুটা ছিল সেই নিয়ম অনুসারে আমরা মানে যাব। এরপর দ্বিতীয় নাম্বার বিন্দুটা, যখন যদি আমরা দেখি যে মানে কোনো যদি ফায়ার লাগে কোথাও বা কোনো স্থানে বাড়ি যদি ফায়ার লেগে যায়, তখন আমাদের আগের থেকেই মানে কোনো যে বালতি বা কোনো কিছুতে মানে বালি বালির বালির মতো প্রয়োজনীয় জিনিস রেখে দিতে হবে, যাতে আমরা মানে সে আগুন বা ফায়ারটিকে যাতে আমরা নিভিয়ে দিতে পারি। আর তৃতীয় নাম্বারটিতে মানে যদি আমার কোনো ফ্রেন্ড বা বন্ধু যদি মানে ইনজুরি হয়ে যায়, তখন মানে আমরা মানে কীভাবে তাকে মানে বাঁচাবো, মানে এখানে আমরা
কতটা উপযোগী হবে তোমাদের এই ধরনের মক ড্রিল শেখা?
আমরা মানে অনেকটাই মানে এখানে মানে শিখতে পেরেছি এবং সেটি মানে উপযোগী হবে। যেমন মানে আমরা মানে যে আমাদের লোকালিটি বা আছে তা সে সমস্ত বিভিন্ন মানুষদেরও আমরা যেমন বলতে পারবো, যেমন আমাদের আমাদের প্রথমে মানে যে বন্ধুরা বন্ধুবান্ধবরা আছে তাদের তো আমরা মানে আমরা তো শিখেছি, আর যারা মানে বাইরের বিভিন্ন লোকেরা রয়েছে তাদের গিয়ে কোনোভাবে মানে বলা বা তাদের গিয়ে কোনোটা শেখানো, তাহলে হয়তো তারা এই বিষয়টিকে আরও মানে বুঝতে।
কতটা কাজে দেবে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে এই ধরনের মক ড্রিল তোমার জীবনে কতটা কাজে দেবে?
আমার জীবনে বলতে গেলে অনেকটাই কাজে দেবো, কারণ এরকম জিনিস আমরা মানে খুবই কমই শিখতে পাই। আর হচ্ছে এরকম জিনিস একটা নতুনত্ব একটা বিষয় শেখা, সেটা হচ্ছে মানে আমাদের জীবনে একটা মানে নতুন মানে বিষয় মানে উপলব্ধি করা। আর সেটা যদি মানে সে পড়াশোনার জীবনেও পরবর্তী ভবিষ্যতে কাজে আসতেই পারে, বা যেমন ইন্টারভিউ দিতে গেলেও এগুলো মানে দরকারই হয়।
আপনার তোমার নাম?
আমার নাম হলো বিঘ্নেশ সাহা, আমি অষ্টম শ্রেণীর সারদা বিদ্যামন্দির হাই স্কুলের ছাত্র।
মক ড্রিলের বিষয়ে বহুদিন আগে এরকম ধরনের একটা বিষয় আমরা শুনেছিলাম, কিন্তু গত পরশুদিন থেকেই মক ড্রিল হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল। আমাদের সবার উৎসাহ ছিল যে মক ড্রিল বিষয়টা আমরা শিক্ষার্থীদের কিভাবে বোঝাবো।
সম্পর্কের মাধ্যমে আমাদের ফর্টি ফার্স্ট ব্যাটালিয়নের কমান্ড্যান্ট, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট তাদের সাথে কথাবার্তা হওয়ার পর আমরা আজকে এই মকড্রিলের বিষয়টি আমাদের এই বিদ্যালয়ে সারদা বিদ্যা মন্দির নকশালবাড়ি হাই স্কুলের পক্ষ থেকে আমরা এই মকড্রিলের আয়োজন করেছি। শিক্ষার্থীদের এটা বড় শিক্ষণীয় বিষয়। যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে যেরকম ঘটনাই হোক না কেন, তারা তাদের নিরাপত্তার দৃষ্টিতে যে বিষয়গুলো আজকে এখানে আমরা জানলাম, বুঝলাম, তাদেরকে আমরাও যেমন শেখাবো, তারা তার বাড়িতেও তাদেরকে কিভাবে সুরক্ষিত রাখবে সে বিষয়ে আজকে এখানে মকড্রিলের মাধ্যমে তাদেরকে জানানো হলো। এবং আমি মনে করি এটা তার জীবনের একটা শিক্ষণীয় বিষয়, যার মাধ্যমে সে নিজেকে সুরক্ষা সাথে সাথে সামাজিক দৃষ্টিতে প্রত্যেককেই সুরক্ষার দৃষ্টিতে কিছু না কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস আছে।
কি কি শেখানো হলো এখানে?
এখানে যেমন এয়ার স্ট্রাইক যদি হয় তাহলে সাইরেন বাজবে, তাহলে কিভাবে কি করবে সেই পন্থা তারা শেখালেন, বোঝালেন, দেখালেন।
এটা কি শিক্ষা মানে শিক্ষার্থীদের জন্য তো গুরুত্বপূর্ণ। আপনারা কি বিদ্যালয় ধরনের যে মকড্রিল তা আগামী দিনে করবেন বাচ্চাদের জন্য?
হ্যাঁ, এরকম আমরা মক ড্রিল মাঝে মধ্যেই রাখবো, যার মাধ্যমে তারা যে কোনো পরিস্থিতিতে তারা নিজেকে সামলাতে পারবে কিভাবে, নিজেকে সুরক্ষায় দৃষ্টিতে কিভাবে ঠিক রাখতে পারবে, আমরা মাঝে মধ্যে এই ধরনের বিষয় আমরা রাখব।
স্যার, রাতেই দেখা গিয়েছে যে অপারেশন সিঁদুর হয়ে গিয়েছে, আপনারা কি চোখে দিচ্ছেন বিষয়টাকে?
খুব ভালো হয়েছে, এরকম একটা উচিত জবাব আমাদের দেশ আর সেটা দিয়েছে, আমরা খুব খুশি এবং আনন্দিত।
আপনার নাম?
সুজিত দাস, সারদা বিদ্যা মন্দির হাই স্কুলের প্রধান আচার্য।